Hello guys, এইবার মেগাস্টার শাকিব খানের প্রশংসা করতে নিয়ে ব্যস্ত অপর বাংলার সুপারস্টার জিৎ অ্যান্ড অপর বাংলার ভিলেন সুজিত গাঙ্গুলি। আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা রিলিজ হয় আজকে অ্যান্ড গত পরশু বরবাদ সিনেমায় শাকিব খানের অফিসিয়াল ব্যানারটি প্রকাশ পায় ইউটিউবে। ও সেই ব্যানারটি দেখার পর সাকিবিয়ান ভক্তরা যতটুকু আশা করছিল ছবিটি অ্যাকশন মুভি হবে, তার চেয়েও হাজার গুণ বেশি অ্যাকশন মুভি হয়েছে আমাদের এই বরবাদ সিনেমা, এমনটি রিভিউ দিলেন সাকিবিয়ান ভক্তরা।
বরবাদ মুভি হাফ টাইম হয়েছে। ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? সাকিব ভাই অভিনয় কেমন করেছে?
ঈদের থেকে আগে ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট, এবার 25-এর সবচেয়ে বেস্ট। এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
ভায়োলেন্স কেমন ছিল? মারামারি কেমন ছিল?
মারামারি ভাই তো সবচেয়ে সুন্দর মারামারি হয়েছে ভাই, এসতে বলতে না ভাই, স্পন্ডে ভাই, অনেক ভাই।
সিনেমা হলে সিনেমা দেখে বরবাদ নিয়ে স্লোগান দিচ্ছে সাকিবিয়ান ভক্তরা এবং তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলে যে বরবাদ সিনেমা হচ্ছে 25 সালের বেস্ট মুভি, এটার সাথে কোনো তুলনা হয় না এবং এইরকম মুভি আর কেউ দিতে পারবে না। এমনকি অনেকে বলতেছে যে আমি আমার বাপ জীবনে এরকম অ্যাকশন মুভি দেখি নাই, এটাই আমার লাইফে ফার্স্ট মুভি এবং লাস্ট আর দেখবো কিনা মনে হয় না, এটাই হচ্ছে বেস্ট। সো গাইস, আজকে কি আপনি বরবাদ মুভি দেখেছেন? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
ভাইয়া কেমন লাগছে?
ভাই জোস জোস এক জোস ভাই। হাফ টাইম যেরকম হইতে ভাই, আমরা তো ভাবি যে প্রথম শুরু তো একটু কনফিউশন হয়ে যাবো, পরে হাফ টাইমটা ভালো হইব, কিন্তু প্রথম হাফ টাইম যা হইতে পাবলিক কইব কি ভাই আরো 100 লাগলে আরো 100 দিন পরে হাফ টাইম আমরা দেখব।
কি মনে হচ্ছে কেমন হতে পারে? সাকিব ভাইয়ের অ্যাকশন কেমন ছিল? মার কেমন?
অ্যাকশনের কথা তো কওয়াই যাবে না, অ্যাকশন যে পরিমাণ আর যে পরিমাণ ভাইলেন্স দিয়ে বিরতিটা হইছে, আপনি মনে করেন যে দেওয়ার পরে কবেন ভাই কখনই চালু করে দেন, 10 মিনিট সময় দিয়েন না, কখনই হাফ টাইম শেষ করে দেন।
Thank you ভাইয়া, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন।